বলিউডে আজ একদিকে বিনিয়োগ কৌশল, আবার অন্যদিকে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। দুটো বিপরীত ঘটনা শিরোনামে। একদিকে অভিনেতা অক্ষয় কুমার মুম্বাইয়ের অভিজাত লোখন্ডওয়ালায় নিজের দুটি বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করে ৭ কোটি ১০ লক্ষ টাকা মূল্যের লেনদেন সম্পন্ন করেছেন। অন্যদিকে সঞ্জয় দত্ত এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা শুধু অর্থ নয়, মানবিকতার দিক থেকেও বিরল। অক্ষয়ের বিক্রি করা দুই ফ্ল্যাটের প্রতিটির মূল্য ৩ কোটি ৫৫ লক্ষ টাকা এবং রেজিস্ট্রেশন ২৪শে জুলাই সম্পন্ন হয়। এই ফ্ল্যাটগুলি তার দীর্ঘদিনের বিনিয়োগ হিসেবে পরিচিত ছিল। অনেকেই মনে করছেন এটি তার আর্থিক কৌশলেরই অংশ, যা তার বিচক্ষণতা ও ভবিষ্যৎ পরিকল্পনার পরিচায়ক। অন্যদিকে সঞ্জয় দত্তের গল্প একেবারে আলাদা। তার এক অন্ধভক্ত মৃত্যুর আগে নিজের ৭২ কোটি টাকার সম্পত্তি অভিনেতার নামে উইল করে যান। কিন্তু সঞ্জয় সেই সম্পত্তি গ্রহণ না করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত সম্পত্তি সেই ভক্তের পরিবারের হাতেই ফিরিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, “ভক্তের ভালোবাসাই আমার সবচেয়ে বড় সম্পদ, আমি তার সম্পত্তির উত্তরাধিকারী নই।” এই দুটি ঘটনা একসঙ্গে বলিউডের দুই বিপরীত চেহারা তুলে ধরেছে। একদিকে অর্থনৈতিক প্রজ্ঞা ও বিনিয়োগের দূরদৃষ্টি, অন্যদিকে নিঃস্বার্থ মানবিকতা ও শ্রদ্ধার বহিঃপ্রকাশ। বলিউডের এই দুই তারকা প্রমাণ করলেন, অর্থ কেবল সম্পদ নয়, তা মানুষের চরিত্র ও মানসিকতার পরিচায়কও বটে।